বাঙালির অতি প্রিয় ঝালমুড়ি আজ আমার ঘরে। ট্রেনে করে যাচ্ছেন, পার্কে বসে আছেন বা কারোর সাথে গল্প করছেন, পড়িয়ে ফিরছেন, অফিস থেকে ফিরছেন, হাতে এক মুঠো ঝালমুড়ি থাকলে আর যেন কিছুই লাগে না। তো এই ঝালমুড়ি বানানোর জন্য আমি বিশেষ কিছু জিনিস নিয়েছি। ছোটো ছোটো করে টমেটো কুচি নিয়েছি, আর নিয়েছি শসা কুচি, নিয়েছি নারকোল কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, একটা ভাজা মশলা ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়োর, তেঁতুলের জল নিয়েছি, আর ঝুড়ি ভাজা বাদাম। এই দেখুন তেঁতুলের জল নিয়ে নিয়েছি, তেঁতুল গুলে জল করে নিয়েছি। আর ঠিক আছে, চলুন আরেকবার দেখাই আপনাদেরকে। টমেটো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, এরকম ছোট্ট ছোট্ট করে নারকোল কুচি নিয়েছি, শসা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আলু সেদ্ধটাকে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সব এক সমানভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, সেটা খেয়াল করতে হবে। তেঁতুল গোলা জল করেছি আমি, এখানে আচারের তেল নিয়েছি, আপনারা এমনি সর্ষের তেল নিলেও হবে। আর ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে শুকনো খোলায় আগে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি চানাচুর, বেশ কিছুটা বাদাম, ঝুড়ি ভাজা আর বিট লবণ। এবার এই সমস্তগুলো দিয়ে দারুণ সুন্দর ঝালমুড়ি বানানো হবে। মুড়ি নিয়ে নিয়েছি। এবার আর কি, মুড়ির মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে ঝালমুড়ি। আচ্ছা, আরেকটা কথা, তেঁতুল জলটা কিন্তু নিতে ভুলবেন না, তেঁতুল জলটা কিন্তু মাস্ট। তেঁতুল জলটা দিয়ে ভালো করে মেখে নিলেই দেখুন জিভ দিয়ে কি টসটস করে জল পড়ছে, কিরম হলো। আর ধনে পাতা কুচিটাও কিন্তু অবশ্যই দেবেন, তাহলেই হয়ে যাবে দারুণ স্বাদের ঝালমুড়ি।